এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ে প্রথম স্থানাধিকারী ছাত্র ও ছাত্রীদের সম্বর্ধনা দিলেন ময়নাগুড়ি থানার অন্তর্গত ভোটপট্টি ফাঁড়ি। সোমবার সন্ধ্যা 7:30টা নাগাদ ভোটপট্টি ফাঁড়ির অন্তর্গত চারটি বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রথম স্থান অধিকারী মোট 17 জন ছাত্র ও ছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, আমরা প্রত্যেক বছরই জেলা পুলিশ সুপারের নির্দেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা ভালো নম্বর পেয়েছে সেই সব ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করার জন্য আমরা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকি। পাশাপাশি সেই সব ছাত্রছাত্রীদের আগামীতে কিভাবে তারা পড়াশোনা চালিয়ে যাবেন সেই সব বিষয়গুলি নিয়ে গাইড করা হলো এবং আগামীতে ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনা চালিয়ে যেতে কোনো রকম অসুবিধায় পড়তে না হয়, সেক্ষেত্রেও ময়নাগুড়ি থানার আইসি সবসময় পাশে থাকবেন বলে এদিন ছাত্রছাত্রীদের জানান। এদিন ছাত্রছাত্রীরা এই সম্বর্ধনা পেয়ে খুবই খুশি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ভোটপট্টি আউটপোস্টের ওসি অসীম মালাকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
মারধর।
মোনা, এদিকে, এদিকে, এদিকে। স্যার, একটু ধরেন। একটু। অনুষ্ঠান আপনারা একটা আয়োজন করেছেন। কাদেরকে মূলত সম্বর্ধনা দেওয়া হলো, মানে কি উদ্দেশ্য ছিল?
আমরা মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা ভালো রেজাল্ট করছে আমাদের ব্লকে, তাদের প্রত্যেকেই আমরা উৎসাহ দেওয়ার জন্য তাদের একটা সম্বর্ধনা দেই। তো সেটারই পার্ট। আমি গত বছরও এখানে এসেছিলাম, আমাদের ওসি ভোটপট্টি গত বছরও এখানে একটা প্রোগ্রাম করেছিল। এখানে আমাদের যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে যারা ভালো রেজাল্ট করেছে, ছেলে এবং মেয়ে, মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারিতে, তাদেরকে সবাইকে ডেকে এখানে একটা সম্বর্ধনা দেওয়া এবং তাদের সঙ্গে একটুখানি ইন্টারাকশান করা, যে তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তাদেরকে অ্যাজ সিনিয়র হিসাবে, কিছু গার্জিয়ান হিসেবে তাদেরকে কিছু গাইডেন্স দেওয়া, কীভাবে চললে, কীভাবে পড়াশোনাটা এগিয়ে নিয়ে গেলে ভবিষ্যতে সাকসেস পাওয়া যাবে, যতটুকু সম্ভব সেই ততটুকু গাইডেন্স ওদেরকে আমরা দিলাম। এবং প্রতিনিয়তই কন্টিনিউ আমরা সবসময় বলে থাকি, আমরা জেলা পুলিশের নির্দেশে প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদের পাশে আমরা আছি। যে কোনো রকম আমাদের তরফ থেকে যদি কোনো গাইডেন্সের দরকার পড়ে, কোনো রকম যদি হেল্পের দরকার পড়ে, সবসময় সেটা আমরা পাশে আছি। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা তার পাশে এসে দাঁড়াবো তার ভবিষ্যতের জন্য।
স্যার, ময়নাগুড়ি ব্লকের কি সমস্ত স্কুলেই এই অনুষ্ঠানটা করছিল?
আমরা প্রায় প্রত্যেক স্কুলেই এটা আমরা যে সমস্ত আছে তাদেরকে আমরা খুঁজছি, খুঁজে খুঁজে সেটা আমরা করি। আপনারা দেখেছেন, আমি বিভিন্ন বাড়িতে গিয়েছি, বিভিন্ন স্কুলের আমাদের যখন পরীক্ষা চলছিল মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, তখন তাদেরকে স্কুলে পৌঁছে দেওয়া, যারা কিছুটা একটু পিছিয়ে থাকা বা অন্যভাবে ঠিকভাবে পৌঁছতে পারছে না, সেই স্কুলগুলোতে আমরা গিয়ে গিয়ে এবং আশেপাশের স্কুল টিচারদের কাছ থেকেও আমরা খবরটা নিচ্ছি, যারা ভালো রেজাল্ট করেছে তাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই আমরা পৌঁছে যাচ্ছি।
স্যার, আজকে কতজনকে দেওয়া হলো এই সংবর্ধনা?
আজকে টোটাল আমরা এখানে 17 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।
ঠিক আছে, ওকে। আচ্ছা, তুমি?
আমি পুরস্কার পেয়েছি আদর্শ হাই স্কুল থেকে এসেছি।
তোমার মার্কস কত ছিল এবার?
542 ছিল। আমি স্কুলে হাই স্কোর করেছি।
542। High score. ঠিক আছে। ভাই, তোমার পরিচয়টা?
আমি প্রকাশ মণ্ডল, PUR high স্কুলের উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট।
কত নাম্বার পেয়েছিলে এবার তুমি?
আমি পেয়েছিলাম 464 500-র মধ্যে।
কীরকম লাগছে আজকে সংবর্ধনাতে?
ভালো লাগছে, কারণ প্রশাসন আমাদের উৎসাহিত করার জন্য এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, তো এটা বেশ ভালো লাগছে।
আর তোমার আগামীর স্বপ্ন?
আমি আগামীতে সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে একজন ভালো মানুষ হয়ে উঠতে চাই।
ঠিক আছে।